নিউ ইয়র্কে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। জুলাই যোদ্ধা আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে, বিএনপি নেতা মির্জা ফখরুলকে হেনস্থা করা হয়েছে, জামাত নেতা তাহেরকে রাজাকার বলে গালিগালাজ করা হয়েছে এবং প্রত্যেক নেতাকেই কিন্তু তারা অসংখ্য গালিগালাজ করেছে। অনেকে কিন্তু এখন ডক্টর ইউনূসকে কিন্তু দোষারোপ করছে, তিনি রাজনীতিবিদদেরকে নিয়ে হেনস্থা করলেন। বিভিন্নজন বিভিন্ন কথা বলছেন যে ডক্টর ইউনূস কেন প্রোটেস্ট করতে পারলেন না আক্তার হোসেনকে। ডক্টর ইউনূস কিন্তু নিউ ইয়র্কে গেছেন রাষ্ট্রীয় অতিথি হিসাবে। নিউ ইয়র্ক পুলিশ কিন্তু বিশেষ প্রোটোকল দেবে ডক্টর ইউনূসকেই, বাকি নেতাদেরকে সেই অর্থে প্রোটোকল দেবে না নিউ ইয়র্ক পুলিশ, যার কারণেই কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গেল। ডক্টর ইউনূস কেন রাজনীতিবিদদেরকে সফর সঙ্গী করলেন, অনেকে কিন্তু অনেক মন্তব্যই করেছেন, কিন্তু ডক্টর ইউনূসের মাথায় কিন্তু একটা প্ল্যান ছিল এবং সেই প্ল্যান মোতাবেক কিন্তু তিনি সফল হয়েছেন। দেখতে পাবেন বিএনপি জামাতের দূরত্ব, এনসিপি এবং জামাতের এক সময় বন্ধুত্বপূর্ণ অবস্থা থাকলেও বর্তমানে কিন্তু তাদের দূরত্ব সৃষ্টি হয়েছে। ডক্টর ইউনূস এই কারণেই তাদেরকে সফরসঙ্গী করেছেন যাতে তাদের দূরত্বটা কমে আসে। দূরত্বটা কমবে কিভাবে? দেখুন, এই আওয়ামী লীগ কিন্তু আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ এবং রাজনৈতিক নেতাদেরকে হেনস্থা করার কারণে কিন্তু এই দূরত্বটা কমে আসবে। তারা কিন্তু দেখতে পেল যে আওয়ামী লীগের চরিত্রটা কেমন। তারা যদি আবার ক্ষমতায় ফিরে আসে তাহলে কিন্তু এইভাবেই আক্রমণ করবে সকল জুলাই যোদ্ধা এবং রাজনৈতিক নেতাদের উপর। এই জামাত, এই বিএনপি, এই এনসিপি কিন্তু বিভিন্ন উপায়ে বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের কিন্তু শেল্টার দিয়েছে। আজ তারা কিন্তু বিদেশের মাটিতে আওয়ামী লীগের দ্বারাই লাঞ্ছিত হলেন। আর ডক্টর ইউনূসের মাথায় এই প্ল্যানটাই ছিল যে রাজনৈতিকভাবে যদি তারা হেনস্থার শিকার হয় তাহলে দেশের মাটিতে কিন্তু তারা আবার একত্রে হয়ে যাবে। আপনারা এখন দেখতে পারবেন তারা রাজনৈতিক যে দূরত্ব ছিল, তারা দেশে আসার পর কিন্তু রাজনৈতিক দূরত্বটা কমে যাবে। তারা একটা জায়গায় একমত হবে যে আওয়ামী লীগকে এখন কিভাবে ঠেকাতে হবে। আর ডক্টর ইউনূসের কিন্তু মাথায় এই প্ল্যানটাই ছিল। প্রকৃতপক্ষে আওয়ামী লীগ নিজের কপাল নিজেই পুড়ল এই হামলা করে এবং রাজনৈতিক হেনস্থা করে। তারা বিএনপি, জামাত এবং এনসিপিকে একটা সুযোগ করে দিল এই হামলার মাধ্যমে। ফেব্রুয়ারিতে সঠিকভাবে যাতে নির্বাচন সম্পূর্ণ হতে পারে তার জন্যও কিন্তু ডক্টর ইউনূস রাজনৈতিক নেতাদেরকে সফরসঙ্গী করেছেন। আক্তার হোসেনের উপর বিদেশের মাটিতে হামলা, এর কিন্তু বিশাল একটা ইম্প্যাক্ট পড়বে দেশের মাটিতে। দেশে যারা আওয়ামী লীগের নেতারা আছে তাদের অবস্থা কিন্তু এখন দিন দিন খারাপের দিকে যাবে। এদিকে আক্তার হোসেনের উপর হামলার প্রতিবাদে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ কিন্তু তীব্র প্রতিবাদ করেছেন, অনেক কথাই বলেছেন। তার মধ্যে তিনি বলেছেন, কিছুদিন পর এই আক্রমণের শিকার হতে আপনিও প্রস্তুত থাকুন। তিনি বোঝাতে চেয়েছেন সকল দল এবং সকল রাজনৈতিকবিদরা যদি এখনই একত্রিত না হয় তাহলে কিন্তু আক্তার হোসেনের উপর যে আক্রমণটা হয়েছে এটা কিন্তু আপনার পুরো হবে, এটা প্রস্তুত থাকুন। তিনি আরও বলেন, আপনি যে মতের দলের বা আদর্শেরই হন না কেন, এ দৃশ্য আপনাকে ব্যথিত না করলে বুঝতে হবে মজলুমের এই শৃঙ্খলে আপনিও আটকা পড়বেন। তিনি কিন্তু একটি কঠিন কথা বলেছেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।